সম্পূর্ণ না হওয়া পর্যন্ত এই দেশের ভিতরে যেমন 53 বছরের ভিতরে কোনো মানুষ শান্তিতে থাকতে পারে নাই, বসবাস করতে পারে নাই, বাকি যদি ইসলাম প্রতিষ্ঠিত না হয় তাহলে 100 বছরের ভিতরেও এই দেশের মানুষ আর শান্তি খুঁজে পাবে না। ইসলাম যদি বাংলার জমিনে প্রতিষ্ঠিত হয়, খেলাফত যদি প্রতিষ্ঠিত হয়, আপনার আমার ফায়দা কি হবে, আপনার আমার লাভ কি হবে? 1971 সালে মানুষের যেই চেতনা নিয়ে স্বাধীনতা করেছিল, মুক্তিযোদ্ধা হয়েছিল, মুক্তিযোদ্ধা করেছিল, দেশ স্বাধীন করেছিল, যেই সংবিধানের রায়, যেই নীতিমালা ছিল, ওই নীতিমালা যদি 1971 পর্যন্ত বহাল থাকত, তাহলে এই দেশের মানুষ যেই স্বৈরাচারী ছিল, পশ্চিম পাকিস্তানের কবলে ছিল, ওই পশ্চিম পাকিস্তান থেকে মুক্ত হওয়ার কারণ একটাই ছিল, সেইটা হলো ওদের অত্যাচার নিপীড়ন থেকে, ওদের থেকে মুক্ত হওয়ার জন্যই স্বাধীন হয়েছিল এই দেশ, স্বাধীন হয়েছিল এই ভূখণ্ড 56,000 বর্গ কিলোমিটার। আর যদি ওই 1971-এর যেই সংবিধান, যে নীতিমালা ছিল, ওই নীতিমালা 1971 পর্যন্ত যদি চেতনা ঠিক থাকতো, তাহলে স্বাধীনতার সর্বমোট সব ঠিক থাকতো। ঠিক যখন 1972 সালে দাদা বাবুদের সংবিধানের চেতনা, দাদা বাবুদের সংবিধানের নীতিমালা এই জমিনে বাস্তবায়ন করা হয়েছিল, এই জমিনে এই সংবিধান নীতিমালা প্রণয়ন করা হয়েছিল, তখনকার আমাদের আকাবিররা বলেছিলেন, তখনকার আমাদের মুরব্বীরা বলেছিলেন যে আরে আমরা তো আগে ছিলাম শিয়ালের মুখে, আমরা শিয়ালের মুখ থেকে মুক্ত হয়ে এখন বাঘের মুখে পা রেখেছি।
ঠিক।
সংবিধান চলছিল যেই নিয়মে, ওই নিয়মে যদি চলতো, এই দেশের মানুষ শান্তি ফিরে পেত। কিন্তু সংবিধান প্রণয়ন করা হয়েছে।